মেয়েরা খুব কান্না করে বাপের জন্য। আমরা কিভাবে থাকুম, কিভাবে চলবো?
ভোলার সাগর পাড়ে আবারও ঘটেছে দুঃখজনক এক ঘটনা। মাছ ধরতে গিয়ে সীমান্ত অতিক্রম করায় ১৯ জন জেলেকে আটক করেছে ভারতের কোস্টাল থানার নৌ পুলিশ। এ ঘটনায় দুশ্চিন্তায় দিন কাটছে পরিবারগুলোর। হঠাৎ করে একমাত্র উপার্জনক্ষম সদস্য হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন তারা। ভোলা থেকে রাকিবুল ইসলাম রুবেলের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। এমন পরিস্থিতিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ভোলার দক্ষিণ দিঘলদি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবু নোমান। আটক জেলেদের পরিবারের পাশে দাঁড়িয়ে খাদ্য সহায়তা ও আর্থিক সহায়তা দিয়ে মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। শুধু তাই নয়, দিনরাত নিরলসভাবে কাজ করেছেন জেলেদের দেশে ফিরিয়ে আনার জন্য।
গত ৫ দিন আগে আমাদের জেলেরা সাগরে মাছ ধরতে যায়, সেখানে ভারতের নৌ পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে তাদের এলাকায় ভারতে নিয়ে যায়। সেখান থেকে তারা ভারতের কারাগারে প্রেরণ করে। আমরা এই বিষয়টি জানতে পেরে আমি তাৎক্ষণিকভাবে ভোলা সদর ইউএনও মহোদয়ের কাছে যাই, তাকে এই বিষয়টি আমি অবহিত করি। পাশাপাশি গতকালকে আমি তাদের বাড়িতে যাই এবং তাদের পরিবারের সকলকে নিয়ে আমি একটি বৈঠক করি। ওই বৈঠকে আমি কিভাবে তাদেরকে ভারত থেকে, ভারতের কারাগার থেকে আমরা নিয়ে আসতে পারি সেই বিষয়ে আমি ওখানে বসি। আমি ভারতে আমার এক বন্ধু আছে, তার সাথে আলোচনা করি। সেখান থেকে সে আমাকে আশ্বাস দিয়েছেন যে আমার দেশের মানুষ যেহেতু, আমি চেষ্টা করব ভারত থেকে মুক্ত করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার জন্য। আমি আসি পাশে, জেলেদের পাশে আসি, যেহেতু ওই এলাকার আমি বিগত দিনে চেয়ারম্যান ছিলাম। এখন তাদের পাশে আমার দাঁড়ানো আমি মনে করি আমার ফরজ হয়ে দাঁড়িয়েছে, যার জন্য আমি এলাকার সকলকে নিয়ে আমি ওই এলাকায় যে সকলের সাথে যারা কারাবন্দী আছেন ভারতে তাদের পরিবারের সাথে কথা বলি এবং যোগাযোগ করি। পাশাপাশি আমার সাধ্যমতো তাদেরকে যতটুকু সম্ভব আমি অর্থ সহযোগিতা করি। এবং গতকালকে আমার এই খবর পেয়ে, আমার থেকে খবর পেয়ে ইউএনও মহোদয় নিজে থেকে ওই ইউনিয়ন পরিষদে ওই ১৯ জনকে ৩০ কেজি করে চাল বিতরণ করেন। এবং পাশাপাশি আমি আজকেও ইন্ডিয়াতে কথা বলি, ভারতের একজন উকিলের মাধ্যমে আমি কথা বলি। সে আমাকে কিছু কাগজ দেওয়ার জন্য চেষ্টা বলেছিল, আমি চেষ্টা করতেছি আজকের মধ্যেই আমি তাদের কাগজগুলো, প্রয়োজনীয় কাগজগুলো পাঠিয়ে দেওয়ার জন্য। ইনশাল্লাহ তার মাধ্যমেই আমি ভারত থেকে তাদেরকে জামিন মুক্ত করে ইনশাল্লাহ দেশে আনবো।
স্থানীয়রা বলছেন, সাধারণত এ ধরনের ঘটনায় জেলে পরিবার খোঁজ নেওয়ার লোক খুব কম থাকে, কিন্তু নোমান চেয়ারম্যান এগিয়ে এসে প্রমাণ করেছেন মানুষের জন্য মানুষের দায়িত্বই সবচেয়ে বড়। তার এমন উদ্যোগে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে পরিবারগুলোর মনে। আইনজীবী ও মানবাধিকার কর্মীরা মনে করছেন, আটক জেলেদের দ্রুত দেশে ফিরিয়ে আনার জন্য কূটনৈতিক প্রচেষ্টা বাড়াতে হবে। সীমান্তবর্তী এলাকায় জেলেদের সচেতন করার পাশাপাশি বিকল্প কর্মসংস্থানের দিকেও নজর দেওয়া জরুরি, কারণ বারবার এই ধরনের ঘটনা ঘটলে শুধু পরিবার নয়, ক্ষতিগ্রস্ত হয় গোটা সমাজ। মানবিক সহায়তা ও কূটনৈতিক প্রচেষ্টা দুই মিলিয়েই হয়তো ফিরে আসবে ভোলার সেই ১৯ জেলে। তবে প্রশ্ন রয়ে যায়, সীমান্তবর্তী এলাকাগুলোতে জেলেদের জীবন ঝুঁকি ও বারবার আটক হওয়া ঠেকানো যাবে কবে? মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.